হচ্ছে 11টা, বুঝতে না? আর এটা হচ্ছে জনতার অধিকার সমমনা জোট, এই যে সমাজের প্রেস রিলিজ, এই যে প্রেস রিলিজ। আর জনতার অধিকার পার্টি 26শে অক্টোবর, 26শে অক্টোবর 2022, যখন রাজপথে কোনো দল নামতে সাহস করেনি, তখন আমি নেমেছিলাম।
28-এর দুদিন আগে।
আমি নেমেছিলাম শিশু কল্যাণ পরিষদে, আমি মিটিং করেছি সাহসকে নিয়ে, গয়েশ্বর প্রধান অতিথি ছিল, খুঁজে দেখলে পাবেন। এই যে দেখেন আমার গাড়ি বহরের সেদিন হামলা হয়েছে। এই যে যদি আপনাদেরকে আরো দেখাই, এই যে দেখেন আন্দোলন সংগ্রামের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সমমনা জোটের ব্যানারের ছবি, এই যে গণমিছিলের ছবি, এই যে আমার উপর হামলা, এই যে দেখেন কর্মসূচিগুলো দেখেন আপনারা। আমার কেন জানি মনে হচ্ছে 5 তারিখের আগের যে মূল্যায়ন ছিল, 5 তারিখের পরে ছোট রাজনৈতিক দলগুলোকে ডিভাইডেড করা হচ্ছে এবং তাদেরকে মাইনাস করার একটা ফর্মুলা হচ্ছে। কিন্তু আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আকুল আবেদন করছি, যে সমস্ত সামাজিক সংগঠনগুলো এখনও আপনাদের আওতার বাইরে আছে তাদেরকে কাছে টানুন। গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হলে গণতন্ত্রকামী মানুষগুলোকে কাছে টানতে হবে, তাদেরকে নিয়ে বসতে হবে। আগামীর সুন্দর একটি বাংলাদেশ গঠনে একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে কাজ করতে হবে। এসি রুমের লোক দিয়ে যদি আপনারা রাজনীতি করেন, ওই অ্যাডভোকেটদেরকে দিয়ে যদি রাজনীতি করেন, হবে না। মাঠের লোকদেরকে আপনারা বুকে টানতে হবে, না হলে মাঠের লোক ত্যাগী, নির্যাতিত, যারা অবহেলিত, তাদেরকে যদি এখন বাদ দেন, তারা যদি আবার খেপে যায়, রাজপথে নেমে যায়, তাহলে পালানোর সুযোগ পাবে না। আমি সর্বশেষ একটি বক্তব্য দিয়ে শেষ করব। বর্তমান সরকারের যারা উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টারা আছেন, প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার কাছে আমার এই বার্তাটি যদি আপনাদের মাধ্যমে পৌঁছে থাকে, স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি দ্বিতীয়বার কোনো অনুষ্ঠানে সঠিক রাজনৈতিক কর্মীদের, সঠিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের এবং সামাজিক সংগঠনগুলোকে সঠিকভাবে মূল্যায়ন করা না হয়, তাহলে প্রধান উপদেষ্টার বাসভবনমুখী অবহেলিত সেই সকল রাজনৈতিক সংগঠন, সেই সকল রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে বাধ্য হব। আমরা আন্দোলন করতে চাই না, আমরা আপনাদের মাধ্যমে বার্তাটি, প্রশাসনের মাধ্যমে বার্তাটি প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছে দিতে চাই। যদি আবেগের, বাংলাদেশের মানুষগুলো আবেগের বশত রাস্তায় নামে, যদি তাদের আবেগে এক চুল পরিমাণ আঘাত পড়ে, তার কোনো কারণে ছাড় দেওয়া হবে না। এটা স্পষ্ট ভাষায় বলে দেওয়া হচ্ছে, কোনো কারণে বিষয়টি ছাড় দেওয়া হবে না। ধৈর্য অনেক ধরেছি, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমার মুখ থেকে কথা বের করার জন্য সকলকে, বড় রাজনৈতিক দলগুলোকে বলছি, যাদের সাথে দীর্ঘদিন সুখে দুঃখে এই ফ্যাসিবাদী শেখ হাসিনার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছি, আমার মুখ থেকে বুলি ছুটাবেন না। যদি আমার মুখ থেকে বুলি ছুটান তাহলে কারোই কিন্তু অস্তিত্ব থাকবে না, আপন গায়ের জামাও থাকবে না, অস্তিত্ব থাকবে না। সঠিক যথাযথ মূল্যায়নের মাধ্যমে সবাইকে অংশগ্রহণমূলক নির্বাচন। তবে আপনারা কিছুদিন কাল গত